Guys, welcome back to my new video. তো আগের ভিডিওতে বলেছিলাম জঞ্জিরা কেল্লাটার ইতিহাসের ব্যাপারে, কিভাবে কেল্লা বানানো হলো, কতদিন সময় লাগলো, কে বানিয়েছিল, কেন বানিয়েছিল, সমস্ত কিছু। আর এই ভিডিওতে থাকছে আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের কীরকম লেগেছিলো এই কেল্লাটা ঘুরতে, সে সমস্ত কিছু। প্রথমে আমরা গাড়িটা আমাদের পার্কিংয়ে রাখলাম এবং 20 টাকা চার্জ নিয়েছিল তার জন্য, নিয়ে জেটি ঘাটের দিকে চলে এলাম, যেখানে নৌকায় পার হেড 100 টাকা করে লেগেছিল এবং কেল্লার টিকিট আলাদা করে নিতে হয়েছিল সেখানে 35 রুপিস পার হেড। আর এই টিকিটগুলো কাছে রাখতে বলেছিল। নৌকায় ওঠার পর নৌকার টিকিটটা চেক করা হয়েছিল। নৌকা কেন নিয়েছিলাম, সেইখানে বেশ কিছু লঞ্চ থাকলেও একদম দুর্গের ঘাট অবধি নৌকাগুলোই পৌঁছাতে পারে। আপনি যদি লঞ্চে করে যান তাও কিন্তু আপনাকে লঞ্চ থেকে নৌকায় আবার করে এবং নৌকা থেকে আপনাকে দুর্গের ঘাটে নামতে হবে। তো নৌকাতে ফাইনালি যেতেই হতো, তো আমরা নৌকাটাই চুজ করেছিলাম। নৌকায় 40 থেকে 45 মিনিট টাইম লেগেছিলো কেল্লায় পৌঁছাতে এবং কেল্লায় পৌঁছানোর পর আমার মাথাটা সত্যিই ঘুরছিল এবং আমি কিছুক্ষণ বসে পড়েছিলাম। তারপর কেল্লার ভিডিওটা তো তোমরা এখানে দেখতেই পারছো। ঢুকে একটা পাতকুয়ো দেখালাম ভিডিওতে। পাতকুয়োটা খনন কাজ চলছে এবং ওরা বলছে খনন করলে আবার কিন্তু মিষ্টি জল পাওয়া যাবে। এটা ছাড়াও কিন্তু মিষ্টি জলের আরও দুটো পুকুর আছে, সেটা আমরা দেখব। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এদিকে টানেল রয়েছে বেশ কিছু। আমি পাঁচিলের ওপর উঠিনি কারণ বেশ রোদ ছিল এবং দেখতেই পাচ্ছ মাথায় টাওয়ালটা দিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, ভীষণ গরমে কষ্ট হচ্ছে। যে পায়ে হেঁটে পুরোটা কভার করা সত্যিই কষ্টসাধ্য ব্যাপার। বাকিটা আমি পরের ভিডিওতে বলছি সবাইকে।